আসসালামু আলাইকুম। Daily Drift চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ নূর আলম। আজ আমি আপনাদেরকে ওয়ার্ক পারমিট নিয়ে বিস্তারিত একটি আপডেট দেওয়ার চেষ্টা করব, যেটা নতুন, একদম নতুন আপডেট। সেটা হচ্ছে রোমানিয়া 2025 সালের জন্য সরকার ঘোষণা করছে 1 লক্ষ নতুন ওয়ার্ক পারমিট। এটা শুনে আসলে আপনি ভাবতেই পারেন তাহলে বাংলাদেশিদের জন্য এটা কতটুকু সুযোগ তৈরি করছে। আর আজকের ভিডিওতে জানাবো কোন কোন পেশায় চাহিদা সবচেয়ে বেশি, কোথায় সহজে ভিসা মিলে, আর আপনি এখনই কি প্রস্তুতি নেবেন। অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্য আপনার আসলে ইউরোপে যাওয়ার প্রথম ধাপ হতে পারে। সো পুরো ভিডিওটা দেখার আমি অনুরোধ করব আপনাদেরকে। রোমানিয়াতে আসলে দেখুন, প্রথমে যেটা আসে, কেন এত ওয়ার্ক পারমিট? প্রথমে আপনার এটাই প্রশ্ন আসতে পারে, কেন এত ওয়ার্ক পারমিট? আসলে দেখুন, রোমানিয়াতে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কর্মী সংকট। এই দেশ অনেক বড় একটা দেশ, ইউরোপের মধ্যে আসলে অনেক বড় একটি দেশ হচ্ছে রোমানিয়া। আর এখানের যারা আসলে লোকাল, যারা রোমানিয়ান যারা আছে নাগরিক, এদের সংখ্যা কিন্তু খুবই কম। রোমানিয়াতে তাদের সংখ্যা হচ্ছে মাত্র 19 মিলিয়ন, মাত্র 19 মিলিয়ন। চিন্তা করতে পারতেছেন? বাংলাদেশি জনসংখ্যা হচ্ছে 171 মিলিয়ন। চিন্তা করেন তাহলে এখানে মাত্র 19 মিলিয়ন। আর এই 19 মিলিয়নের ভিতরেও কিন্তু আবার দেখা গেছে রোমানিয়ান যারা, ওরা কিন্তু অন্যান্য দেশে আসলে কাজের জন্য চলে যায়। হয় রোমানিয়াতে ঠিক আছে একটু বেতন কম, এজন্যই কিন্তু ওনারা অন্যান্য দেশে, ওনারাও কাজের জন্য অন্য দেশে চলে যায়। আচ্ছা, এখন এজন্যই আর কি সরকার ঘোষণা করছে যে তাদের 1 লক্ষ ওয়ার্ক পারমিট মানে ওনারা ইস্যু করবে 2025 সালের ভিতরে। আর এর মধ্যে সবচেয়ে বেশি বাংলাদেশি, নেপাল, ভারতী, ভিয়েতনাম, এই 4 দেশের লোকজন কিন্তু সবচেয়ে বেশি আবেদন করে থাকে। সঠিক সেক্টর যদি আপনি বেছে নিতে পারেন তাইলে কিন্তু আপনার জন্য অনেক সুযোগ অনেক বেড়ে যাবে। আর সেটা এক্সপ্লেন করার চেষ্টা করতেছি আমি এই ভিডিওতে, কতটুকু আপনাদেরকে সহযোগিতা করতে পারবো এই তথ্য দিয়ে। আমি মানে এটা বলতে পারি যে এটা আপনার জন্য অনেক খুবই ভালো একটা ইনফরমেশন হবে, ভালো একটা তথ্য হবে আপনার জন্য। কোন কোন সেক্টরে বাংলাদেশিদের চাহিদা সবচেয়ে বেশি, চলুন এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি।
প্রথমে যদি আমি বলি, সেটা হচ্ছে নির্মাণ সেক্টর, যেটা কনস্ট্রাকশন আমরা বলে থাকি। পেশা হয়েছে গিয়া রাজমিস্ত্রি, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, টাইলস মিস্ত্রি, ঠিক আছে। এটার চাহিদা কিন্তু অনেক ব্যাপক ব্যাপক চাহিদা। আর আমি প্রত্যেকটা সেক্টরে আলোচনা করব, সাথে এদের বেতন কত হতে পারে এইটা সম্পর্কে কিন্তু আমি বিস্তারিত আপনাদেরকে বলে দেবো। অনেকে কিন্তু আমার ইউটিউবে অনেকে জিজ্ঞান ভাই রোমানিয়াতে বেতন কত, বেতন কত। আমি এই সেক্টরগুলোও আলোচনা করব, সাথে সাথে আপনাদের বেতনটাও বলে দেবো। আর কেন চাহিদা? চাহিদা হচ্ছে রোমানিয়ার বড় বড় শহর ভবন কিন্তু নির্মাণের কাজ বাড়ছে। বর্তমানে রোমানিয়াতে প্রচুর বড় বড় ইন্ডাস্ট্রিও, মানে নতুন বড় বড় ইন্ডাস্ট্রি চালু হইতেছে, এজন্য তাদের নির্মাণের কাজ আর এবং সরকারি খাতেও কিন্তু প্রচুর পরিমাণেও কনস্ট্রাকশনের লোক প্রয়োজন হয়। গত কয়েকদিন আগেও কিন্তু আমি ওই যে ইজিপশিয়ান তাদেরকেও আমি পাইছি, যারা ইজিপশিয়ান এখানে আছে, ইজিপ্টের লোক, ওনারাও কিন্তু কনস্ট্রাকশনে প্রচুর লোক কিন্তু কনস্ট্রাকশনে আমি পাইছি। আমি যে সিটিতে আছি ওই সিটিতে, আর আমি যে সিটিতে আছি এটা সবসময় আমি বলে থাকি, আর ওই সিটির নাম হচ্ছে অরেদেয়া সিটি। আচ্ছা, এখন হোটেল ও রেস্টুরেন্টের, আচ্ছা ওইটা আমি নির্মাণ সেক্টরের বেতনের কথাটা কিন্তু বলি নাই। প্রতি মাসে কিন্তু দেখুন 600 ইউরো থেকে আপনি 900 ইউরোর ভিতরে আপনি বেতন পাবেন। আপনার এটা স্কিলের উপর নির্ভর করে। আর কনস্ট্রাকশন সেক্টরে এমনিতেই কিন্তু ভাই বেতন ধীরে ধীরে প্লাস হয়, কারণ এটা চাহিদাও যেমন, এটা কষ্টও তেমন, এটা বেতনও একটু ভালো ভালো পরিমাণে পাওয়া যায়। অনেক কোম্পানি আছে থাকা খাওয়া সম্পূর্ণ কিছু দেয়, সম্পূর্ণ সব কিছু দিয়ে দেয়, এবং বেতনটাও কিন্তু ভালো পরিমাণে বেতন হয়, প্রায় 800 ইউরো, 900 ইউরো, এরকম 1000 ইউরো পর্যন্ত বেতন হয়। তাইলে স্টার্টিং হচ্ছে 600 থেকে। যারা একদম আনস্কিল ওয়ার্কার, মানে দেখাইছেন আপনি স্কিল ওয়ার্কার, কিন্তু আসার পরে দেখতেছে আপনি কাজ জানেন না, তো কি করবে, এই জন্য আপনাকে রাখবে, তারপরেও আপনাকে 600 থেকে আপনাকে দিবে, ইউরোর হিসাব করতেছি। আর বর্তমানে ইউরো হচ্ছে 1 ইউরো সমান সমান 145 টাকা সামথিং এরকম, ওকে, বাংলাদেশি টাকা যদি আপনি ইয়ে করেন, কনভার্ট করেন। এখন আসেন হোটেল ও রেস্টুরেন্ট, যেটা হসপিটালিটি, এই পেশা হচ্ছে আপনার kitchen helper, cleaner, waiter, dishwasher, housekeeper. এর সুবিধা হচ্ছে কোনো উচ্চশিক্ষার কিন্তু প্রয়োজন পড়ে না এই সেক্টরগুলোতে। আপনার যে আপনার প্রাতিষ্ঠানিক শিক্ষা এটা ওইটা ওইটা কিছু থাকার কোনো প্রয়োজন নেই। আর এটার বেতনও কিন্তু ভালো, খারাপ না। এটা প্রায় হাই লেভেলে যদি যান তাহলে মনে করেন 1200 ইউরো পর্যন্তও কিন্তু বেতন হয়ে থাকে, রোমানিয়ার কথা বলতেছি। আর যদি ভালো মানে ইয়ে হয় রেস্টুরেন্ট বা ভালো চলে এরকম যদি রেস্টুরেন্টে আপনি পড়েন, আর নয়তো ম্যাক্সিমাম মানে সর্বোচ্চ ম্যাক্সিমাম যেটা বলি, এটা বেশিরভাগ বেতনের প্রাইস স্কেল হচ্ছে আপনার 600 700, 600 700 এরকম। কোনো কোনো জায়গায় কিন্তু আবার অনেক কমও দেয়, 500ও দেয়। এটা বাংলাদেশি মেয়েদের ক্ষেত্রেও কিন্তু ভালো সুযোগ। আর এরপরে যদি আমি আসি ভাই, সেটাও কিন্তু অনেক ভালো। এটা হচ্ছে ড্রাইভার ও ট্রান্সপোর্ট, যেটা লজিস্টিক যেটা, সেটা পেশা হচ্ছে আপনার হেভি ট্রাক ড্রাইভার আর ডেলিভারি, ওই যে আপনার ফুড ডেলিভারি বা এগুলা কুরিয়ার ডেলিভারি যেটা আছে ওইটা আর কি, মানে ঘুরে ফিরেই কিন্তু ড্রাইভার। আর যদি আপনার আন্তর্জাতিক মানে ওই যে ইন্টারন্যাশনাল লাইসেন্স থাকে তাহলে তো বেশ ভালো, ওইটাতে কিন্তু ভালো একটা পরিমাণ বেতন পাওয়া যায় রোমানিয়াতে। এটা ইউরোপের দেশ, সব দেশেই কিন্তু এর চাহিদা বেশি ড্রাইভারের, বড় বড় ট্রাক ড্রাইভার যারা লজিস্টিক ড্রাইভার তাদের কিন্তু সেই এটার বেতন কিন্তু এমনও আছে 1400 ইউরো পর্যন্তও কিন্তু বেতন যায়। আর তাদের স্টার্টিং বেতন, এদের মানে প্রধান মানে স্টার্টিং বেতনটাই হচ্ছে 900 ইউরো থেকে শুরুই, বুঝতে পারছেন? এদের ডিমান্ড সবসময় হাই। আর হচ্ছে ক্লিনার, যে পরিষ্কার পরিচ্ছন্নতার সিকিউরিটি যেটা, এই পেশায় লোক কিন্তু চায়। এই সেক্টরটা কিন্তু বেশিরভাগ আসলে কি বলে ওই ভিয়েতনাম, এনারা কিন্তু এটা নিয়ে নেয়, ঠিক আছে? ভিয়েতনাম, নেপালের লোকেরা কিন্তু এটা বেশি রোমানিয়াতে পরিষ্কার পরিচ্ছন্নতার সিকিউরিটির যেটা, এটা হচ্ছে ক্লিনার, ওয়ার্ড বয়, প্রাইভেট কোম্পানির নিরাপত্তা কর্মী। সাধারণত ডি ভিসা নিয়ে মানে নিয়ে আসা হয়। ডি ভিসা সবার ক্ষেত্রেই কিন্তু ডি ভিসা দিয়ে মানে কাজের, রোমানিয়াতে যারাই আসবে কাজের ভিসা, এটা হচ্ছে ডি সেক্টরের ভিসা। আর এদের বেতন একটু কম, 500 থেকে 700 800 ইউরো এইরকম সামথিং, মানে 500 থেকে 700। তবে এটাতে কিন্তু আবার ওভার টাইম পাওয়া যায় বেশি এইগুলাতে, মানে ক্লিনার বা আর ইয়াতে সিকিউরিটিতে কিন্তু প্রচুর পরিমাণে ওভার টাইম পাওয়া যায়। আর সবচাইতে মানে হাই স্কেল, সবচাইতে মানে ভালো একটা অ্যামাউন্ট পাওয়ার হচ্ছে আপনার তথ্য প্রযুক্তি IT সেক্টরে। যাদের ভাই আসলে IT সেক্টরে যারা জব করে বর্তমান সময়ে, এরা বাংলাদেশে থাকুক বিদেশে থাকুক সব যেখানে থাকুক না কেন, ওনারা অনেক অনেক টাকা ইনকাম করতে পারে। এটা হচ্ছে তো আপনার সফটওয়্যার ডেভেলপার, ডেটা অ্যানালাইসিস্ট আর হচ্ছে হেল্প ডেস্ক সাপোর্ট যেটা। আর এদের কিন্তু আবার আপনার ইয়ে দেখাইতে হইব, আপনার ডিগ্রি প্লাস প্রমাণযোগ্য স্কিল দেখাইতে হইব। স্কিল দেখাইতে হলে আপনাকে, আর এদের স্টার্টিং বেতনটাই শুরু হয়েছে আপনার 1200 ইউরো থেকে শুরু। এদের স্টার্টিং বেতনটাই হচ্ছে 1200 ইউরো থেকে একদম হাই লেভেল পর্যন্ত আছে, অনেক মানে আপনার 3000 ইউরো পর্যন্ত কিন্তু ইনকাম এদের। আর এই রোমানিয়াতে কিন্তু তাদেরকে ব্লু কার্ড যে হাই স্কিল, এটা কিন্তু খুব সহজে পাওয়া যায়, ঠিক আছে, খুবই সহজে তারা পায় এটা ব্লু কার্ড যেটা।
এখন আরেকটা বিষয়, এখন কিভাবে আবেদন করবেন? আমি কিন্তু আমার ইউটিউবে আরও অনেক ভিডিও আছে, আপনি যদি আমার প্লেলিস্টগুলো দেখুন তাহলে আপনি ভিডিওটি পেয়ে যাবেন, কিভাবে নিজে নিজে আপনি অ্যাপ্লাই করবেন বা কাজের অফার করবেন, কোন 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 ওয়েবসাইটে আসলে কাজ পাওয়া যায়। আমি এই একটা ভিডিও কিন্তু আছে আমার দেওয়া, আপনি ওইখান থেকে আপনি নিজে নিজেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। প্লাস যারা নিজে নিজে পারেন না তারা তো এজেন্সি ধরতে পারেন অথবা ভালো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যতটুকু হেল্প করার চেষ্টা করব। আর রোমানিয়া যেভাবে আবেদন করবেন সেটা তো বলতেছি এখনই। এগুলা রোমানিয়া কোম্পানির অফার লেটার জোগাড় করতে হইব, কাজের চুক্তি প্রয়োজনীয় মানে জব কন্ট্রাক্ট লেটার, আর ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবে সেটা হচ্ছে আপনার কোম্পানি আবেদন করবে। তারপরে হচ্ছে আপনি কিভাবে ই ভিসার ওয়েবসাইটে গিয়ে ঢুকবেন, ই ভিসা মানে রোমানিয়ান যেটা, তার ই ভিসা ওয়েবসাইটে গিয়ে ডি টাইপে ভিসা আবেদন করতে হবে আপনাকে, যেহেতু কাজের বিষয়ে আসবেন। যারা কাজের বিষয়ে আসবে সোজা কথা তাদের হচ্ছে ডি টাইপ, আর কোনো কথা নাই। এটা হচ্ছে ডি টাইপ মানে লং স্টে ভিসা, ঠিক আছে। আর তারপরে তো পাসপোর্ট সব কিছু জমা দিবেন। আর বর্তমানে আর আরেকটা কথা, অনেকে কিন্তু আমাকে প্রশ্ন করেন, ভাই বাংলাদেশ থেকে তাহলে কি এই দিল্লি যেহেতু আমাদের ভিসা একটু কম বা ভিসা দিতেছে না, তাহলে আমরা কি ওই নেপাল যাব নাকি ওই কি বলে থাইল্যান্ড? ভাই বিলিভ মি, নেপাল থাইল্যান্ড এগুলা সব হচ্ছে আপনার ভৌতিক কথাবার্তা, মানে কোথা থেকে যেন এই কথাগুলো আসে আমি নিজেও বুঝতে পারি না। এরকম কোনো লোক নাই যে সে নেপাল থেকে গিয়ে ভিসা কালেক্ট করে ফেলছে। আমি কার কাছ থেকে যেন শুনছিলাম যে নেপালি তো আসলে ওদের এমবাসি নেই, নেপালিরাও তো নাকি ইয়াতে আসে, ইন্ডিয়াতে আসে। তো আমার কথা হলো আপনি ওদিকটা যাইবেন কিসের জন্য? যেহেতু দিচ্ছে না, আপনার দরকার নাই এখন আপনি কি ভিসা অ্যাপ্লাই করার জন্য আপনার কোনো প্রয়োজন নাই এখন রোমানিয়াতে, ঠিক আছে, যেটা স্বাভাবিক হোক। তবে গত সপ্তাহে আমি একটা নিউজ পাইছি, মোটামুটি এখন নাকি শুরু করতেছে দিল্লি নাকি এখন বাংলাদেশিদেরকে মোটামুটি এখন তা মানে ভিসা দেওয়া শুরু করছে আর কি। বাকিটা বলতে পারতেছি না এখন, তাদের তো আবার ওই বিষয়ে আসলে আমি কথা বলতে চাই না, ভিডিওটা লং হয়ে যাবে এর জন্য। আর সতর্কতা কিছু টিপস দিয়ে দিই আপনি আপনাদেরকে। ভুয়া এজেন্ট বা লোভনীয় অফারের দিকে যাবেন না, এটা মনে রাখবেন। যতটা সম্ভব সরাসরি কোম্পানির সঙ্গে যোগাযোগ করুন, কাজের অভিজ্ঞতা বা স্কিল সার্টিফিকেট রাখবেন, আর কোম্পানির নাম, রেজিস্ট্রেশন নম্বর গুগলে যাচাই করে নিন, ঠিক আছে। আর রোমানিয়া গিয়ে কাজ না পেলে আপনি বিপদে পড়ে যেতে পারেন, আর যদি বিপদে পড়েন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
আর দ্বিতীয়ত হচ্ছে আমি আমার ভিডিওতে কিন্তু দিয়ে দিছি কিভাবে কোম্পানির নাম অথবা রেজিস্ট্রেশন নাম্বারে গুগলে কীভাবে সার্চ করবেন, কীভাবে বাইর করবেন। আমার পিছনের ভিডিওগুলো যদি আপনি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। হয়তো আমার ভয়েসের সাউন্ড হয়তো সুন্দর নাই, কারণ আমি ভাই ওই যে কি বলে মাইক্রো যে একটা ফোন কিনতে পাওয়া যায়, আসলে ওই রকম দামি জিনিস আমার কাছে নাই। মোবাইলের মাধ্যমে যতটুকু আমি কথা বলি ওইটাই আমার রিয়েল সাউন্ড, এটাই আমার, ওইটা নাই। যখন আপনারা ভিডিও দেখবেন সব সময় টাকা পয়সা যদি ইউটিউব দেয় কখনো আমাকে, তাহলে আমি ওটা কিনে নেব, আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব আর ভালো ভালো ইনফরমেশনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর মনে রাখবা, আর কি বলবো, এই আর কি, এই ছিল রোমানিয়া 2025 সালের ওয়ার্ক পারমিট এবং কোন সেক্টরে বাংলাদেশিদের জন্য সুযোগ বেশি তার বিস্তারিত আলোচনা আমি করছি। আর যদি কোনো ধরনের প্রশ্ন থাকে কমেন্টে লিখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভাই অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? আজ বলে দিলাম আপনাদেরকে সাবস্ক্রাইব করার জন্য। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।